এ থেকে জ্যাট পর্যন্ত ইংরেজি হাতের লেটার লিখ এ বি সি ডি ই এফ জি এইচ আই জে এল এম এন ও পি কিউ আর এস টি ইউ ভি ডব্লিউ এক্স ওয়াই জ্যাট এ থেকে জ্যাট পর্যন্ত ইংরেজি ছোট হাতের লেটার লিখ এ বি সি ডি ই এফ জি এইচ আই জে খে এল এম এন ও পি কিউ আর এস টি ইউ ভি ভিডাব্লিউ এক্স ওয়াই জ্যাট নিচের ইংরেজি লেটার দিয়ে দুইটি করে শব্দ লিখো যে কোনো দুইটি সি অ্যাপল অ্যান্ড সি ক্যাট কার ঘর পূরণ করো সি এফ জি এইচ আই ডি ই, ইচে ইংরেজি লেটারের উচ্চারণ লিখ এ সি এফ জি এ সি চ্যাফ জি গ ইংরেজি সাত দিনের নাম লিখ স্যাটারডে সানডে মানডে টুসডে ওয়াইটনেসডে থার্সডে ফ্রাইডে ইংরেজি ছয় ঋতুর নাম লিখ ছামাৰ ৰেইনি ছিজন অটাম লেইট অটাম উইণ্টাৰ স্প্ৰিং থেংক ফৰ ৱাচিং মোৰ ভিডিঅ'জ